নমস্কার বন্ধুরা, সুমি ব্লগে তোমাদের welcome. নতুন একটা সকালে তোমাদেরকে আবার স্বাগত জানাই আমার ভিডিওতে। তো আজকে আমি পুরো রবিবারের ভিডিও নিয়ে চলে এসেছি, রবিবার স্পেশাল ভিডিও। তো সকালবেলায় উঠেই হাত মুখ ধুয়ে চা খেয়ে এবার ত্রিধাকে নিয়ে বসে পড়েছি পড়াতে। তো ত্রিধাকে পড়তে দিয়ে আমি এখন রান্নার কাজ করব। ওকে একটু লিখতে দিয়েছি, কারণ ওকে বাংলা শেখাতে হচ্ছে, ওর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা আছে, তাই বাংলা শেখাতে হচ্ছে। তো চলো দেখো ও লিখছে বাংলা। এই যে ত্রিধা অ আ লিখছে সকালবেলায় উঠেই, ঘুম থেকে উঠে ব্রাশ করে খেয়ে নিয়ে। আর ওর বাবা সব অফিসের জামা কাপড় আয়রন করছে। তো ত্রিধার স্কুলও শুরু হবে আর 3-4 দিন পর, স্কুল ড্রেসগুলোও আয়রন করতে হবে। তো ওকে অ আ লেখা শেখাচ্ছি এখন। ও লিখতে পারছে অ থেকে চন্দ্রবিন্দু, একটা দুটো মিস করছে। আর আমার রান্নার কাজ শুরু হয়ে গেছে। বাজার থেকে মাংস নিয়ে এসেছে, মাংসটাকে ধুয়ে রেখেছি, রান্না করব। তো মর্নিং ব্রেকফাস্ট বানাবো, রান্নাঘরে চলে এসেছি। মর্নিং ব্রেকফাস্টে বানাবো চাউমিন।
চাউমিনের জন্য এখানে আমি গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছিলাম বেশ ভালো সুন্দর করে, লম্বা লম্বা করে কাটবো গাজরগুলোকে আর ক্যাপসিকামগুলোকে কেটে নেব আর পেঁয়াজও কেটে নেব। তো এর মধ্যে আমি চাউমিনটাকেও সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছিলো। তারপরে আমি মাংসের জন্য আদা, রসুন, পেঁয়াজ, আলু সব কিছু কেটে রেডি করে নিচ্ছিলাম একসঙ্গে। এখানে চাউমিনটাও সেদ্ধ হয়ে গেছে। আর চাউমিনটা সেদ্ধ হয়ে যাওয়ার পরই আমি জলটাকে ছেঁকে নিয়েছি, তারপরে চাউমিনটা রান্না করতে বসিয়ে দিয়েছি। সবজিগুলোকে ভেজে নিয়ে ডিম দিয়ে আমি চাউমিনটা বানিয়েছিলাম। এরপরে আমি ত্রিধার বাবাকে খেতে দিয়ে দিই, আমিও খেয়ে নিই। খাওয়ার পর আমি রান্না করতে শুরু করে দিই। রান্না করতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। আজকে আমি খুব বিশেষ কিছু রান্না করিনি, ডাল ভাজা আর তার সঙ্গে করেছিলাম মাংস। এখানে ত্রিধার বাবা আর আমি খেতে বসে পড়েছিলাম। তো খেয়ে নিয়েই রান্নাটা কমপ্লিট করে নিই। তো দেখো এখানে মাংস রান্না করে রেখে দিয়েছি, কড়াইয়ে রেখেছি, অন্য পাত্রে আর ঢালেনি। তারপরে আমি রান্নাঘরটা পরিষ্কার করে ঘরগুলো ঝাড় দিতে শুরু করি। ঘর ঝাড় দিতে বেশ অনেকটাই সময় লাগে, মুছতে সময় লাগে না, কিন্তু ঝাড় দিতে অনেক সময় লাগে। সব ঘর ঝাড় দিয়ে এনে এক জায়গাতেই আমাকে নোংরাগুলো রাখতে হয়, তারপরে সেগুলোকে ডাস্টবিনে তুলে দিয়ে দিতে হয়, কারণ বাইরে ফেলার কোনো জায়গা নেই এখানে, বাইরে ফেলাও যায় না নোংরা, কোনো কিছুই ফ্ল্যাটের বাইরে ফেলা যায় না, সব কিছুই ডাস্টবিনের মধ্যে দিতে হয়। আর এই প্লেটগুলো দেখছো, এগুলো দিয়ে খুব সুন্দর পরিষ্কার করা হয়, ঘরের নোংরাগুলো খুব ভালো উঠে পড়ে এর ওপরে। তাছাড়া হাত দিয়ে তুলতে গেলে ওঠে না সব নোংরা পরিষ্কারভাবে। সব কিছু তুলে আমি ডাস্টবিনে ফেলে দিচ্ছিলাম। তারপরে ঘরগুলোকে বেশ সুন্দর করে মুছে নিই, মুছে নিয়ে ত্রিধাকে স্নান করাতে শুরু করি। তো ওকে স্নান করানোটা খুব মুশকিল হয়ে পড়ে যেদিন শ্যাম্পু বা সাবান লাগিয়ে দিই। তো শ্যাম্পু সাবান কিছুতেই লাগাতে চায় না, বারবার আমার হাতটাকে সরিয়ে দিচ্ছিল আর চিৎকার করছিল ওর নাকি চোখ জ্বলবে, কিন্তু ওকে বেবি শ্যাম্পু দিয়েই স্নান করাই, ওর ভয় চোখ জ্বলার। তো দেখো স্নান করিয়ে নিয়ে ওকে মাথা টাথা মুছিয়ে দিয়ে জামা কাপড় পরিয়ে দিই, তারপরে আমি স্নান করে নিই, কারণ আমাদের এক জায়গায় আজকে বেরোবার আছে বিকেলে। বিকেলে না ঠিক খেয়ে দিয়েই বেরোবো। বারবার ফোন করছিল যেখানে যাব সেখান থেকে, যেখানে আমরা ফার্নিচার বুক করেছি সেই দোকান থেকে বারবার ফোন করছিল যে 2টো 2:30টার মধ্যে যেতে, ওদের লোক থাকবে। আমরা ওখানে একটা সোফা বুক করেছি, সেটাই দেখাবে ওরা ভালো করে খুলে। তো আমি স্নান করে পুজোটা সেরে নিচ্ছিলাম। আর পুজো সেরে নিয়ে যখন আমি বারান্দায় যাই, দেখি ত্রিধার বাবা কিছু গাছে সার মাটি দিচ্ছিল। তো আমার তুলসী গাছটা বড় হয়ে গিয়ে কেমন শুকিয়ে গেছিলো, তো সেই তুলসী গাছটা তুলে ফেলে একটা নতুন চারা লাগানো হচ্ছিলো। এই চারাটা চন্দ্রমল্লিকার টবে হয়েছিল, সেটাকেই তুলে ওর বাবা সার মাটি দিয়ে লাগাচ্ছিল। তুলসী গাছ তো খুবই দরকার হয় বাড়িতে রোজই জল দেওয়ার জন্য, ফুল ধূপকাঠি দেওয়ার জন্য। তুলসী গাছ ছাড়া তো পুজোই হয় না। তো পুজো সেরে আমি ত্রিধাকে খাইয়ে নিয়েই আমরাও খুব ঝটাঝট খেয়েই রেডি হয়ে গেছিলাম, কারণ আমরা মধ্যমগ্রাম যাব, যেখানে ফার্নিচারটা আমরা আজকে যাব দেখতে। ওরা খুলে পুরোটা দেখাবে আর কিছু অ্যাডভান্সও করব। আর ওর ওপরের কাপড়টাও পছন্দ করার জন্য ডাকছিল ওরা বারবার। তো আমি ত্রিধা ত্রিধার বাবা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম খেয়ে উঠেই, তখন প্রায় 3টে বাজতে চলছিল। তো আমরা চলে এসেছিলাম মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম না ঠিক মধ্যমগ্রামের আগে এটা দোলতলা। তো ত্রিধা বসে আছে যেটা, সেই সোফাটাই আমরা বুক করেছি। এটা হচ্ছে সোফা কাম বেড। এটাকে খুলে দেখাবে ওরা। সেই দিন অনেক রাত্রি হয়ে গেছিলো যেদিন আমরা বুক করি, তো সেই জন্য খুলে দেখানো যায়নি। তো পুরোটা খুলেও দেখা হয়নি এখানে, কারণ সামনে ফার্নিচারগুলো ছিল বলে পুরোটা খোলা যাচ্ছিল না। এখানে স্টোরেজ সিস্টেম আছে। আর আমার এই ধরনের জিনিসেরই দরকার ছিল, ফ্ল্যাটে যেহেতু কোনো জিনিসপত্র রাখার জায়গা কম, তাই আমার এই ধরনেরই দরকার ছিল, যাতে আমি কিছু জিনিসপত্র, বালিশ, চাদর, কম্বল এগুলো যাতে ঢুকিয়ে রাখতে পারি, সেই জন্যই আমার এই ধরনের সোফা নেওয়া। তো এই সোফাগুলোর দামও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, স্টার্টিং প্রাইসই 40 থেকে শুরু হয়। সিপি সেগুনের এগুলো এরা গ্যারেন্টি দিয়ে বিক্রি করছে, এদের সমস্ত ফার্নিচারই সিপি সেগুনের। আর ওরা এটা কাস্টমাইজ করে বানাবে, আলাদাভাবে বানিয়ে আমাকে দেবে। আর এর কভারটাও আমরা চুজ করে নিয়েছি। তো আমার এটা যে দামে আমি নিয়েছি, তো এটা বেশ মোটামুটি দামটা বেশ ভালোই ছিল। তো এর পেছনেও কভার করা আছে যাতে কোনো পোকামাকড়ের মধ্যে ঢুকে এটাকে নষ্ট করতে না পারে। এদের প্রত্যেকটা ফার্নিচারই আমার খুব পছন্দ হয়েছে। এরপরে আমরা বাড়ি যাওয়ার সময় একটা নার্সারিতে ঢুকি। আমার একটা লাল জবার দরকার ছিল, ছোট ছোট লাল জবা হয় সেই গাছে। তো অনেক খোঁজার পরও পেলাম না, তো ওদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা বলছে এখন নেই, এক সপ্তাহ পরে আসতে। তো আরও অন্যান্য গাছগুলো দেখলাম। তো এখন গরমের সময় কোনো গাছই পছন্দ হচ্ছে না।
যেগুলো স্নেক প্ল্যান্ট, সেগুলো ত্রিধার বাবার নেওয়ার খুব ইচ্ছে ছিল, তো পরে নেব বলে আমরা চলে আসি। এরপরে এসেই ত্রিধার ক্যারাটে ক্লাসের টাইম হয়ে যায়। ওকে আমি দুধ বিস্কুট খাইয়ে দিয়ে ক্যারাটের জন্য রেডি করছিলাম। গরমের জন্য ওর ক্যারাটে ড্রেস পরতে বারণ করেছে স্যার, হালকা পাতলা গেঞ্জি পরিয়ে চুলগুলো বেঁধে রেডি করাচ্ছিলাম। এরপরে আমরা দুজনে ত্রিধাকে ক্যারাটেতে দিয়ে বাজারে যাই, কারণ পাশের ফ্ল্যাটের একটা বাচ্চার বার্থডে ছিল পরের দিন। সেই গিফট কিনতে একটা বই আর পেন আমরা গিফট হিসাবে কিনে আনি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি কিছু কমেন্ট করার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।